আচ্ছা, কি কি জানি বলতে চাচ্ছিলাম। আমি আমি হচ্ছে আপনি আমাকে একটু দেখাবেন কি আ দুই নম্বর সূরার একশো সাতাশি নম্বর আয়াত থেকে একটু বের করবেন কোরআন ডট কম থেকে তাফসীরটা, তাফসীর ইবনে কাসির বিশেষ করে।
দুই নম্বর সূরার একশো সাতাশি।
জি।
একটু কনটেক্সট টা বলে বলতে থাকেন আপনি, আমি বের করতেছি।
না, না, কনটেক্সটটা হচ্ছে কি, আমি আমি বলবো না এটা। এটা হচ্ছে আপনি একটু কষ্ট করে পড়বেন। আমি একটু পড়ছি তো। কি আপনি কিছু বুঝতে পারছেন কিনা এটা যদি একটু আমাকে বলতেন। <chuckles> আমি যেটা বুঝ- বুঝতে পারছি আরকি। আমি আগে বলে দিলে জিনিসটা হইল না। আপনি বের করতে হবে।
এটা তো হচ্ছে আ আ ওমর হচ্ছে তার বিবির সাথে কইরা ফেলাইছিল। সেটা নিয়ে বলতেছেন যে ওমর আ রোজার মাসে
না, না, না। ওটা না। ওইটার এই তাফসীরের মধ্যে লাস্ট অংশে একটা কথা আছে। ওই কথাটার কিছু তাফসীর আছে। ওই তাফসীরটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম আমি। আমি কথা বলব না, জাস্ট আপনারে দেখাবো আরকি।
আচ্ছা ঠিক আছে। দাঁড়ান। আনতেছি আমি স্ক্রিনে। হ্যাঁ, আ
আচ্ছা, মাঝখানে একটা কথা। আমি আরেকদিন আমি এ- একদিন যুক্ত হয়েছিলাম গত আ- আমি হচ্ছে ইয়ে নিয়ে কথা বলছিলাম। ওই যে হিল্লা বিবাহ নিয়ে। আপনি বলছিলেন আপনি পরে দেখবেন ব্যাপারটা। এটা কি দেখছিলেন?
না, ওইটা দেখার সময় পাই নাই ভাই। ওইটা আমি দেখব আস্তে, আস্তে। আর আমার লিস্টে আছে। একটা যখন লিস্টে কা- উপরের দিকে উঠবে তখন দেখব।
ঠিক আছে।
বলেন, এই যে স্ক্রিনে দিয়েছি, বলেন তাহলে। এইটা পড়েন। আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদটা পড়েন। আ পড়েন ভাই, কোন জায়গাটা আপনি ইয়া করতেছেন সেটাই বলেন।
আচ্ছা, এটা তাফসীর এটা তাফসীরটা তাফসীরটা লাগবে। তাফসীরটা দেখতে হবে এটাই। ইবনে কাসিরটা বের করলেই হবে।
আচ্ছা।
এটা কি ইবনে কাসিরটা?
হ্যাঁ, এটা ইবনে কাসির। আ এখানে যেটা বা
একটু নিচে যাইতে হবে, নিচে। নিচে যান, নিচে যান।
এই যে রোজাদার- রোজাদারদের স্ত্রী সহবাসটা আগে ইয়া ছিল রাতের মানে ঈশান নামাজের পর থ- থেকে আ ঘুমানোর আগ পর্যন্ত।
না, আমি আসলে এই যে রোজার ব্যাপারটা নিয়ে কথা না বলে একটু নিচে গেলে ওই যে আ ই- ইতিকাফের ব্যাপারটা নিয়ে একটু কথা আছে। এটা নিয়ে বলতে চাচ্ছিলাম।
আচ্ছা।
আরো নিচে। আরো নিচে।
আরো নিচে?
আরো নিচে, হ্যাঁ, নিচের দিকে। আচ্ছা, আরেকটু উ- উপরে, একটু উপরে। এটা তাফসীর ইবনে কাসির না?
হ্যাঁ। এই যে ইতিকাফের অবস্থায়।
আচ্ছা, ই- ইতিকাফ, হ্যাঁ। আ আরেকটু উপরে মেবি। হ্যাঁ, হ্যাঁ। একটু একটু উপরে তুলুন। হ্যাঁ, পাইছি। একটু উপরে তুলুন।
এই যে এই যে একদা যখন তিনি রাত্রে যাচ্ছিলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ।
হুম।
এ- একটু উপর থেকে আপনি কষ্ট করে একটু পড়বেন এই তিন তিন চার লাইন একটু উপর থেকে।
এইখানে এইখানে হচ্ছে সাফিয়াকে নিয়ে একদিন যাচ্ছিল। এই ঘটনাটা আমি জানি।
হুম, হুম।
সাফিয়াকে নিয়ে একদিন যাচ্ছিল। পরে আ লোকজন মুহাম্মদের সাথে একটা মেয়ে দেইখা বা বা ইয়া করছে। কিছু বলে নাই। কিন্তু মুহাম্মদ নিজে আগ বাড়ায় বলতেছে যে, "তোমরা আবার ভাইবো না যে এটা অন্য কেউ। এটা কিন্তু সা- সাফিয়া আমার বউ।" এই ঘটনাটা। এই এটা হাদিসেও আছে।
হ্যাঁ।
হ্যাঁ।
মানে এটা আ- আমি জানি না আপনি এ- আপনি বুঝতেছেন কিনা আমি কি বোঝাতে চাচ্ছি। ওরা আসলে আ একটা লাইন আছে এখানে। আ তখন তারা বললেন সু- এই যে সুবহানাল্লাহ, অর্থাৎ আমরা অন্য কোন ধারণা কি করতে পারি? এই ব্যাপারটা অ্যাক্টিভলি উনি আবার বলেও দিচ্ছে যে
হ্যাঁ। হুম। হ্যাঁ, এই হাদিসটা আমি জানি। এটা নিয়ে আমি একটা লেখা লিখব বলেও ঠিক করে রাখছি।
এখানে এটাই।
এটাও লিস্টে আছে। একটা সময় লিখব আরকি। ওইযে মুহাম্মদ যে রাতের বেলা একজন বোরখা পরা একজনকে নিয়ে যাচ্ছিল। পরে লোকজন দেইখা ফেলার পরে নবী আগ বাড়ায় বলতেছে যে, "তোমরা এই তোমরা কিন্তু আবার ভাইবো না যে এটা কিন্তু অন্য মেয়ে-টেয়ে নিয়ে যাইতেছি। এটা কিন্তু অন্য মেয়ে-টেয়ে না। এটা কিন্তু আমার বউ সাফিয়া।" এখন ভিতরে কে ছিল এটা তো ভাই বাইরের লোকে দেখে নাই। তাই না? ভিতরে তো অন্য কেউ থাকতে পারে। এটা তো মুহাম্মদ আবার এ- ভয় আগ বাড়ায় বলে দিল কেন যে তোমরা এটা ভাইবো না। এটা কিন্তু সাফিয়া। এটা এটা একটু
না, ও- ওইটা থেকেও যে কেউ যে কেউ হইতে পারে। ওইটা ওইটা নিয়ে ব্যাপার না। হচ্ছে এই সাহাবীরা কোয়েশ্চেন করার, এটা নিয়ে কোয়েশ্চেন তোলাটাই আমার কাছে খুবই উইয়ার্ড মনে হয়েছে। মানে খুবই ইয়ে মনে হয়েছে যে নবীর উপর এভাবে কোয়েশ্চেন তুললো।
হ্যাঁ, সবাই মোহাম্মদ- মোহাম্মদের চরিত্র সম্পর্কে তো আ- আয়েশারই হাদিস আছে। আয়েশারই- আয়েশার সরাসরি বক্তব্যই আছে। হ্যাঁ, আর কি কিছু বলবেন আপনি হাসান ভাই? এটা আমি এটা আমি দে- দে- জানি। এই জিনিসটা আমার ইয়া আছে। আমি একসময় এটা নিয়েও একটা ইয়া লিখব। আপনি কি আর কিছু বলবেন?
আচ্ছা, আর কিছু একটা একটা শর্ট কোয়েশ্চেন আছে। এটা হচ্ছে আপনি কি মনে করেন প্রবলেম অফ ইভিল যেটা, ওইটা কি গড এর কি বলে যে বিভিন্ন ধরনের ক্যারেক্টারিস্টিকস এর যেগুলা, যেগুলা আছে যে অল নোয়িং, অল পাওয়ারফুল এবং অল লাভিং, যে এগুলাকে এক মানে খুব ভালোভাবে অ্যাটাক করে এবং আপনি মনে করেন কি এটা কি গড এর মানে এক্সিস্টেন্স না থাকার পক্ষে খুব ভালো একটা যুক্তি?
গডের এক্সিস্টেন্স এর বিপক্ষে না। গডের যে বৈশিষ্ট্যগুলা আছে সেই বৈশিষ্ট্যগুলার বিপক্ষে একটা অত্যন্ত জোরালো এবং তিন হাজার বছর ব্যাপী এইটা এখন পর্যন্ত ইয়া করা যায় নাই।
হ্যাঁ, হ্যাঁ।
এটাকে এখন পর্যন্ত দার্শনিকভাবে মোকাবেলা এপিকুরাসের আমল থেকে এই পর্যন্ত এটাকে মোকাবেলা করা যায় নাই ভাই। এইটা মোকাবেলার যোগ্য না। এই যে এই আর্গুমেন্টটা এই আর্গুমেন্টটাই মোকাবেলার যোগ্য না। আর্গুমেন্টের ভিতরে কি আছে?
মানে আপনি মনে করতেছেন যে এটা আ- আ- আসলেই একটা ভালো ক্লেইম।
আর্গুমেন্টের
ভালো একটা মানে যুক্তি।
অবশ্যই, অবশ্যই। তিন হাজার বছর ধইরা টিকা আছে। মানে দার্শনিকভাবে এটাকে এখন পর্যন্ত মোকাবেলা করা যায় নাই। এটা তাইলে মানে একটা ভালো ইয়া না? ভালো আর্গুমেন্ট না? আ এই আর্গুমেন্টের ভিতরে কি আছে? আর্গুমেন্টের ভিতরে আছে যে আ ঈশ্বর কি মানুষের আচ্ছা আমি এই আর্গুমেন্টটা বাইর করি। আর্গুমেন্টটা বের করে আলোচনা করলে ভালো হয়।
আচ্ছা দেখুন।
আ এটাও সংশয় ডট কম এ দেয়া আছে। আমি আর্গুমেন্টটা একদম আ প্রত্যেকটা পয়েন্ট ধরে, ধরে।
আচ্ছা, এটার বিপক্ষে বেসিক্যালি যে রিফিউটিং টা আছে সেটা হচ্ছে because God gave us free will, এই ইয়েটা আছে।
ফ্রি will ফ্রি will ইসলামের সাপেক্ষে এটা খাটবেই না। কারণ ইসলামে ফ্রি will বলে কিছু নাই।
হ্যাঁ।
সমস্ত কিছু তাকদিরে লিপিবদ্ধ।
হ্যাঁ, আমি এই এটাই আস- আসতে চাচ্ছিলাম যে ইসলামিক যদি দৃষ্টিকোণ থেকে দেখাই তাহলে তো আসলে এখানে মানে আল্লাহ তাআলার কোন ইয়েই থাকে না। কোন মানে আর কোন কার্যক্রমই থাকে না। তাহলে তো উনি একটা নীরব একটা দর্শকের মতো হয়ে যায়।
আ নীরব দর্শক সে যদি কোন কিছু পরিবর্তন করে তাহলে তো তার জ্ঞানের বিরুদ্ধে এসে পরিবর্তন করে ক- করতে হবে। সে যেই জিনিসটা অলরেডি জানে, তার জানা সেই জ্ঞানটার বিরুদ্ধে পরিবর্তনটা করতে হবে। পরিবর্তন তো তা- তার পক্ষে সম্ভব না। তার পক্ষেও সম্ভব না। কারণ তার পক্ষে সে যদি নিজের জ্ঞানের ভিতরে যে জিনিসটা আছে সেটা পরিবর্তন করে তাহলে তো সে নিজেকে নিজে ভুল প্রমাণ করল। তাই না? হাসান ভাই আপনি কি বুঝতে পারছেন আপ- আচ্ছা ঠিক আছে।
আ- আচ্ছা একটু উম-
আমি এই জিনিসটা আগে দেখায় নেই তারপর এটা আমি বলতেছি। এই এপি- এপিকুরাসের যে প্যারাডক্স সেটা হচ্ছে যে আ ঈশ্বর দুঃখ একটা হইতে পারে যে ঈশ্বর পৃথিবীর যে কষ্ট, পৃথিবীর যে দুঃখ সেটা দুঃখ দূর করতে অক্ষম।
হুম, হুম।
এটা যদি হয় যে সে এটা করতে অ- সক্ষমই না। এটা করা তার পক্ষে সম্ভব না। হ্যাঁ? পৃথিবীতে এটা মানুষ আ তার মতো কইরা করতেছে, মানুষ তার মতো কইরা কোপাকুপি করতেছে। মনে করেন একটা বাচ্চা শিশুকে ধর্ষণ করা হচ্ছে। পাঁচ জন মিলে ধর্ষণ করতেছে। এই পাঁচ জনকে আটকানো ঈশ্বরের পক্ষে সম্ভব না। হুম? ওই মেয়েটার দুঃখটা দূর করা তার পক্ষে সম্ভব না। পাঁচ জনকে আ থামানো তার পক্ষে সম্ভব না। যদি এইটা সম্ভব না হয় তার পক্ষে, তাহলে তো তার মানে হচ্ছে ঈশ্বর কষ্ট দূর করার ইচ্ছাটা আছে। সে কষ্টটা দূর করতে চায়। সে ওই বা যে মেয়েটা ধর্ষিত হচ্ছে তাকে সে ক- মানে হেল্প করতে চায়। কিন্তু বেচারা পারতেছে না। বেচারার স- মানে ওই পাঁচ জনকে সে আটকাইতে পারতেছে না। এইটা যদি হয় তাহলে তো সে সর্বশক্তিমান না। সে তো আ তার উপরে তো সেই পাঁচ জন লোক শক্তিমান হয়ে গেল। তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, দুই নম্বর হইতে পারে ঈশ্বর স- সক্ষম।
মানে ইসলামিক দিক দিয়ে যুক্তি হচ্ছে পারতেছে না মিনস এ- এরকম না।
হ্যাঁ, বলেন।
উনি আসলে মানে পারতেছে না মানে হচ্ছে উনি আসলে আমাদের যেহেতু ফ্রি will দিয়ে দিছে। সো উনি আসলে করতেছে না। মানে উনার স- ম- উনাদের যুক্তি অনুযায়ী সেটা হচ্ছে আমি যদি সাফারিং টা কোন কিছু করি
তাহলে দুই দুই নম্বরে পড়বে। তাহলে দুই নম্বরে তাহলে দুই নম্বরে পড়বে। দেখেন দুই নম্বরে আছে। ঈশ্বর সক্ষম করতে পারে কিন্তু সে করতে করবে না। মানে না আমি এটা করব না। আমি করতে পারি, চাইলেই করতে পারি। চাইলেই ভেঙে চুরে দিতে পারি। পাঁচ জনকে আমি চাইলেই আ মানে মাইরা ফেলতে পারি। সাথে, সাথে আমি বলব আর সাথে, সাথে মরে যাবে এই পাঁচ জন। তাহলে ওই বাচ্চা মেয়েটার দুঃখটা দূর হয়ে যাবে। এইটা সে সক্ষম কিন্তু সে এটা করবে না। ইচ্ছুক না। ইচ্ছা নাই তার। সে চায় তারা নিজেরা, নিজেরা মারামারি করুক। এইটা যদি হয় তাহলে ঈশ্বর যদি কষ্ট দূর করতে ক্ষমতা রাখে কিন্তু ইচ্ছক না ইচ্ছুক না তাহলে এই যে আরেকটা যে ক্যাটেগরি আরেকটা যে বৈশিষ্ট্য আছে স- অসীম করুণাময় সর্বমঙ্গল এই ক্যারেক্টারটা তখন দ- ইয়া হয়ে যায়, দুর্বল হয়ে যায়।
ইচ্ছা।
এই ক্যারেক্টারটা তখন আর মানে অ- ইয়া থাকে না, সত্য থাকে না। হ্যাঁ, বলেন কি বলতেছিলেন?
এখানে ইচ্ছুক নয় যে ব্যাপারটা তো এমন না। ইচ্ছুক নয় যে এমন না। উনি তো আসলে চাইলেই করতে পারেন বা ই- ইচ্ছাও অ- চাইলেই করতে পারে। কিন্তু উনি আসলে একটা অর্ডার তো দিয়ে দিছে যে তোমরা এটা, এটা করবা, এটা, এটা করলে এটা, এটা হবে, এটা, এটা করলে এটা হবে। এখন যদি উনি এটার কথার মধ্যে বাহাত- এ ক- এটার মধ্যে যদি বাহাত ঢুকায় তাহলে তো আমার ওই কথাটা
তাইলে তো ইচ্ছুক নাই হইল। তাহলে তাহলে তো ইচ্ছুক নাই হইল। তাহলে তো ইচ্ছুক নাই হইল। যে এইখানে এই জায়গাটাতে সে আ ইন্টারফেয়ার করতে ইচ্ছুক নাই তো হইল তাইলে সে।
তাহলে তো উনার, উনার কথার মধ্যেই উনি ওই যে self refuting fallacy এখানে তো এখানে হয়ে যাবে। যে উনি বলে দিচ্ছে যে তোমরা তোমাদের ফ্রি will দিয়ে দিলাম। তোমরা যদি কোন কিছু করো তাহলে সেটা তোমাদের ব্য- ব্যর্থতা। যদি কোন সাফারিং ফিল করো সেটা তোমাদের ইয়া।
তাহলে তো সেটা ইচ্ছুক নাই তো হইল। তাইলে আপনি ইচ্ছুক নন এটা বললেন কেন? ইচ্ছুক নাই তো হইল সে। সে তো বইলাই দিতেছে তোমরা যা ইচ্ছা করো আমি দেখব খা- খালি। তাহলে তো সে ইচ্ছুক না, ইন্টারফেয়ার করতে ইচ্ছুক নাই তো হইল তাইলে সে।
আচ্ছা, আসলে এখানে ইন্টারফেয়ার করলেও দোষ, করলেও ঝামেলা হয়ে যায়, না করলেও ঝামেলা হয়ে যায়।
আ এই যে আ ঝামেলা তো হবেই কারণ এই জিনিসটা এই যে সর্বশক্তিমান, সর্ব করুণাময় এই দুই টা একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্ট করে। এই কন্ট্রাডিকশন টা দেখানোর জন্যই তো এই প্যারাডক্সটা তৈরি করা হইছে। এই দুই টা তো একটা একটার সাথে থাকে না। আপনাকে আরো একটা জিনিস দেখাবো আমি এরপরে। আ ন্যায় বিচার এবং করুণাময় এই দুই টা একসাথে থাকতে পারে না। এই দুই টা যদি কেউ আ দাবি করে আমি অসীম ন্যায় বিচারক, আমি অসীম করুণাময়, তাহলে সে মি- মিথ্যা কথা বলতেছে। এটা সম্ভব না। যৌক্তিকভাবে সম্ভব না এটা। ওইটা আমি পরে দেখাবো।
হ্যাঁ, ওইটা আমি দেখছি।
ওইটা আমি পরে দেখাবো। আমি এখানে দেখাচ্ছি যে ঈশ্বর যদি সক্ষম হন, উনার সর্বশক্তি থাকে, উনার এইটার করার সক্ষমতা থাকে। কিন্তু যদি সে যদি মনে করে যে না আমি এটা এর এর ভিতরে ইন্টারফেয়ার করব না। ওরা যা ইচ্ছা করুক। তাহলে তো সে ইচ্ছুক না হইল। তাইলে তো এইখানে সে ইন্টারফেয়ার করতে ইচ্ছুক নাই তো হইল। এটা আপনি কেন বলতেছেন যে সে আ তাইলে আপনি বলেন যে সে ইচ্ছুক? তাইলে তো ইচ্ছুক মানে তো সে আ আ সক্ষম এবং ইচ্ছুক দুই টাই যদি একসাথে হয় তাহলে তো তিন নম্বর ক্যাটেগরিতে পড়বে।
কি ক্যাটেগরি এখানে তাহলে?
এই যে তিন নাম্বার ক্যাটেগরি হচ্ছে ঈশ্বর সক্ষম একই সাথে ইচ্ছুক। তাহলে প্রশ্ন হচ্ছে যদি ঈশ্বর কষ্ট দূর করার ক্ষমতা এবং ইচ্ছা উভয় থাকে, তবে পৃথিবীতে এই অমঙ্গল দুঃখ কষ্ট কেন এখনো এক্সিস্ট করে? কেন একটা উম- বাচ্চা মেয়ে কেন ধর্ষণের শিকার হচ্ছে? তাহলে তো এই তিন টা ক্যাটেগরির বাইরে আর কোন ক্যাটেগরি কি থাকতে পারে বলেন তো?
আ থাকতে পারে না কিন্তু এটার ক্ষেত্রে একটা যুক্তি দেওয়া যায় তাহলে হচ্ছে উনার এ- মানে এই ক্রিয়েটিং পারপাস টাই আসলে তাহলে কোন পারপাসই হবে না তাহলে। যে উনি তো চাইলে রোবটের মতো ফেরেশতা হিসেবে তৈরি করতে পারতেন। কিন্তু উনি এমন একটা ক্রিয়েচার তৈরি করতে চাইলেন।
ভাই, ভাই পারপাস পারপাস মনে করেন পারপাস এর কারণেই করছে। কিন্তু এই তিন টা জিনিসের বাইরে তো সে যাইতে পারতেছে না।
হুম।
যদি আ যদি আপনার একটা ব্যাখ্যা থাকে ভাই হয়তো এই কারণে করছে ভাই। আল্লাহ তো মানে করলে পারত কিন্তু করত করব না এই কারণে। এ- যে আপনার কারণটা ব্যাখ্যা আপনি ব্যাখ্যাটা হয়তো আপনার কাছে একটা আছে যে এই কারণে করছে। কিন্তু তাহলে তো সেটা এই কা- তিন টা ক্যাটেগরির একটা ক্যাটেগরিতে তো পড়বে। সে তো ইচ্ছুক না তো তাহলে। য- যেই কারণেই ইচ্ছুক না হোক, আমি তো কারণটা জানতে চাচ্ছি না। কি কারণে ভাই ইচ্ছুক না সে? এটা তো আপনাকে আমি এখন জিজ্ঞেস করতেছি না। ভাই আল্লাহ তো করতে ইচ্ছুক না কইতে কেন ইচ্ছুক না ভাই? তার কি মাথা চুলকাইতেছে নাকি পেট ব্যাথা তার? তার পেট ব্যথা থাকুক, তার মাথা ব্যাথা থাকুক বা তার আ পারপাস থাকুক, যেইটা ইচ্ছা থাকুক না কেন? ইচ্ছুক তো না এটা তো কনফার্ম নাকি?
ও আচ্ছা, আচ্ছা বুঝতে পারছি। তার মানে আপনি ওই ইচ্ছাটাকেও এই ইচ্ছার মধ্যে ফালাই দিতেছেন। হ্যাঁ, বুঝতে পারছি।
কোন ইচ্ছা? মা- মানে এই যে সে যদি হ্যাঁ, বলেন।
এই যে ক্রিয়েটিং হ্যাঁ। ওই যে উনার যে ইচ্ছাটা যে আমি এমন একটা creature তৈরি করব যেটা হচ্ছে তাদের মধ্যে free will থাকবে। যারা নিজেদের মত করে ডিসিশন নিবে। এই এই ইয়ার ইয়ার ইচ্ছাটা।
তাহলে এই ইচ্ছাটা থাকা মানে তো সে ইন্টারফেয়ার করতে ইচ্ছুক না, তাই না?
এই ক্রিয়েটিং এর ইচ্ছাটা। হুম।
এই ইচ্ছাটা যদি কারো থাকে তাহলে তো সে ইন্টারফেয়ার করতে ইচ্ছুক না। ইন্টারফেয়ার সে করবে না। তার ক্ষমতা আছে কিন্তু সে ইন্টারফেয়ার করবে। তাহলে তো সেকেন্ড দুই নম্বর ক্যাটেগরির ভিতরে সে পড়ল। আর দুই নম্বর ক্যাটেগরির ভিতরে যদি পড়ে তাহলে সে অসীম করুণাময় কিভাবে হয়?
বুঝতে আ আ
একটা ঘটনা চোখের সামনে ঘটতেছে, একটা বাচ্চা মেয়ে ধর্ষিত হইতেছে। সে যদি সেটার ভিতরে অ্যা ক্ষমতা থাকার পরেও ইন্টারফেয়ার না করে তাহলে তো সে অসীম করুণাময় কিভাবে হয়?
আ- আসলে আমার এখানে যে ইয়েটা ছিল সেটা হচ্ছে মানে কোয়েশ্চেনটা মূলত ছিল সেটা হচ্ছে এই যে আমরা বলি গড হচ্ছে মানে আমাদের ধরেন যে কোন একটা আ কোন একটা বিপদ থেকে বাঁচলাম। আমি বললাম যে আল্লাহ তাআলা আমারে বাঁচ- বাঁচায় নিছে। তখন এ- এরকম এ- এই যে এখন এই যুক্তি অনুযায়ী উনার উনার হচ্ছে কোন এই যে কি বলে উনি আসলে ইন্টারফেয়ার করে না বা উনি ওই যে বলে আমাদের ফ্রি will দিয়া দিছে যা হয় আমাদের ইচ্ছাতেই হয়। তাহলে আসলে উনাদের যে এই ক্যারেক্টারিস্টিক্স টা যে পরম করুণাময়। আমি প- পরম ক্ষমাশীল। আমি মানুষকে ক্ষমা করে দিতে পারি বা না করতে পারি। তাহলে এই যে ক্যারেক্টারিস্টিক্স এটা আসলে কখন উনি মানে কাজে লাগান? উনি তো দুনিয়াতেও কাজে লাগাইতে পারতেছেন না বা আখিরাতে গিয়েও কাজে লাগাইতে পারতেছেন না। তখন তো উনার আর এখানে পার্সিয়ালিটি করলে হবে না। তখন তো উনাকে ন্যায় বিচারক হইতে হবে।
হ্যাঁ, তখন তো আর কিছু করার নাই। কাম তো ঘইটা গেছে। এখন তো সে তো জাস্ট বিচারটা করবে। সেখানে যদি সে করুণাময় গিরি দেখায় তাহলে তো অবিচার হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ। তাহলে তো হ্যাঁ, তাহলে তো অন্য কারো প্রতি অবিচার হয়ে যাচ্ছে। তো আসলে এটাই আমি মূলত কোয়েশ্চেনটা ছি- ছিল আমার এই জায়গায় আরকি। তাহলে তো উনার এই ক্যারেক্টারিস্টিক্স টা থাই- থাইকাও আসলে কোন লাভ নাই।
এটা যদি তা হ্যাঁ, এটা যদি তার থাকেও আ এব-
না দুনিয়াতেও না দুনিয়াতে উনি খাটাইতে পারতেছে নাকি কা- আখিরাতে খাটাইতে পারতেছে।
হ্যাঁ, সে- সেটা যদি তার মনে, মনে সে তার করুণা রাখেও কিন্তু করুণা দিয়ে তো লা- কোন কাজ তো হইতেছে না। কিছু তো সে ঘটাইতে পারতেছে না। সে মনে, মনে করুণা থাকলে তার লা- লাভ কি? সে মনে করেন অনেক কান্নাকাটি করতেছে। বাচ্চা মেয়ে ধর্ষিত হচ্ছে, সে অনেক কাঁদতেছে আল- আসমানে বইসা। এতে আমরা কি করব ভাই? সে কাঁদতেছে এন্ড এ- এটাতে আমরা কি করতে পারি? তুই তো আ আ কামের কাম তো কিছু করতে পারলি না।
হ্যাঁ, আসলে নিয়ে একটু চিন্তা করার কথা।
যে যে- যেখানে যেখানে ঈশ্বর সক্ষম ছিল সেখানে সে সে কামের কাম এই লেখাটা আপনি একটু পড়েন 'এপিকুরাসের প্যারাডক্স' আ অমঙ্গল বিষয়ক জটিলতা। এইটা আ তিন হাজার বছর ধরে এখন পর্যন্ত একটা আ দর্শনের জগতে এইটাকে এখন পর্যন্ত টপকানো কোন আস্তিক ঈশ্বরের পক্ষে সম্ভব হয়নি। এই যে দেখেন এই বাচ্চাটা, এই বাচ্চাটার ইয়াটা কি? অপরাধটা কি? আ এবং এই, এই লেখাটা পুরাটা পড়েন আপনি। পড়া লেখাটা পড়ার পরে আপনি বলেন এই আ এইটার ভিতরে কি বলা আছে এবং আ অনেক গুরুত্বপূর্ণ দার্শনিকরাও তো এই কথা বইলা গেছে যে, এই যে এই এপিকুরাসের এই জিনিসটাকে এখন পর্যন্ত টপকানো যায় নাই। এপিকুরাসের এই জিনিসটাকে এ- দার্শনিক এই প্রবলেমটাকে, প্রবলেম অফ ইভিল এইজন্যই তো মানে দর্শনের জগতে অন্যতম গুরুত্বপূর্ণ একটা আ প্যারাডক্স, যেই প্যারাডক্সটাকে এখন পর্যন্ত ইয়া করা যায় নাই।
না, আমি কেন কেন আমি এটার এটার কথা বললাম যে এটা আসলে ভ্যালিড কিনা সেটা হচ্ছে আমি দেখেছি যে এরকম একটা ইয়া ই- মানে খুবই ভালো একটা আর্গুমেন্ট আছে প্রবলেম অফ ইভিল নামে। কিন্তু আমি ডিবেটের ক্ষেত্রে বা অন্য কোনো ইয়ের ক্ষেত্রে বা ডাস গড এক্সিস্ট বা অর not এরকমের মধ্যে ওরা না আসলে এই ইয়েটা কখনোই তেমন একটা দেয় না। এইজন্যই বলতেছিলাম আরকি।
কারণ এটা অনেক পুরনো, এটা সবাই মোটামুটি জানে।
যে এই
এজন্য বেশিরভাগ সময় এটা দেয়া হয় না। আ কিন্তু এটা তো মানে খুবই জনপ্রিয়, খুবই পপুলার, অনেক আগে থেকে প্রচলিত।
হ্যাঁ, হ্যাঁ।
আ এইজন্য অনেকে দেয় না। কারণ ম- সবাই ধরে নেয় যে এটা সবাই জানে আসলে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আরেকটা ছোট কোয়েশ্চেন সেটা হচ্ছে আমি এটা নিয়ে একটু দেখতেছিলাম যে মহাবিশ্বে কি কোন শুরু আছে? আমি দেখতেছিলাম যে কোন জায়গায় লিখতেছে হ্যাঁ আছে, আবার লিখতেছে না এটা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে ইয়ে আছে যে এখনো আমরা সঠিক পজিশনে যাইতে পারি নাই।
মহাবিশ্ব বলতে কি মহাবিশ্ব বলতে কি বোঝাচ্ছেন এটা আগে একটু বলেন।
আমাদের
মহাবিশ্ব বলতে কি আমাদের এই লোকাল ইউনিভার্স এর কথা বলছেন?
য- আ মানে যতটুকু হ্যাঁ, যতটুকু আমরা এক্সপ্লোর করতে পারছি আরকি। যতটুকু আমরা জানি।
এটার তো একটা এটার তো একটা মানে শুরু বলতে হচ্ছে গিয়ে এই যে এক্সপানশন হইছে সেটা আগে একটা অ- অতি ক্ষুদ্র ইসের ভিতরে ছিল। সেখান থেকে এক্সপানশন হইছে। এটা তো আমরা জানি এখন। আ কিন্তু এই জিনিসটার আগে আ কি ছিল সেই বিষয়ে বিষয় তো এখন পর্যন্ত আমরা জানি না। তাহলে আ এইটা এ- এর আগে হয়তো অন্য মহাবিশ্ব থাইকা থাকতে পারে। সেটা হয়তো আ সংকুচিত হয়ে এই ওই পর্যায়ে গেছিল।
আ এটা তো আপনি বলতেছেন। কিন্তু আপনি এক্সাক্টলি কি বলতে পারবেন যে আসলে এটা একটা শুরু ছিল? এই যে বা এই যে ডট থেকেই পরবর্তীতে আস্তে, আস্তে এক্সপ্যান্ড হইছে বা থার্টিন পয়েন্ট এইট বিলিয়ন বছর।
এক্সাক্টলি আমি বলতে পারব না, না। না, শুরু ছিল এটা আমি বলতে পারব না। এই যে আমাদের এক্সিস্টিং ইউনিভার্স এর একটা স্টার্টিং পয়েন্ট ছিল। স্টার্টিং পয়েন্ট আমরা ধইরা নেই। আ স্টার্টিং পয়েন্ট আসলে ছিল এইরকম না বইলা আমাদের বলা উচিত যে স্টার্টিং পয়েন্ট আমরা ধরে নেই। ওইখান থেকে স্টার্ট হ- স্টার্ট আমরা ধরে নেই। যেহেতু এখান থেকে সময় এবং স্থান, কাল, সময় ইত্যাদির স্টার্ট। এইজন্য আমরা ধরে নেই। কিন্তু ওইটা যে সবকিছুর স্টার্ট, ওইটাই যে সবকিছুর শুরু এই- এইরকম এইরকম তো কেউ নিশ্চয়ই বলে না।
হ্যাঁ, হ্যাঁ, বা এর আগে কি ছিল? যে টাইমটা তো ওখান থেকেই শুরু হইল। সো আসলে ওই সময়ের আগে কি সময় ছিল? এইটা এই কোয়েশ্চেনটা করাটাও তো তাহলে আসলে ইনভ্যালিড হয়ে যায়।
আ ওইটার আগে কি ছিল সেটা আমা- সেই সম্পর্কে আমাদের কাছে এখন পর্যন্ত কোন জ্ঞান নাই এবং আম- আম- ওই ওই এর আগে কি ছিল সেটা আমাদের পক্ষে জানাটাও এখন সম্ভব না। কারণ আমাদের কা- কাছে সেই আ সেটা জানার জন্য যে ইয়া দরকার সেটা তো আমরা পাচ্ছি না।
না, না, বলতেছে তো, তো যে টাইমটা আসলে শুরু হইছে স- তখন থেকে। যে ওই যে ten to the power minus thirty আ forty three বা এ পর্যন্ত জানতেছি, এর আগে জানতেছি না।
হ্যাঁ।
মানে টাইমটা শুরু হইছে এখান থেকে, স্পেস শুরু হইছে, স্প্যান করা শুরু করছে এরপর থেকে। কিন্তু আমি যদি আমি যদি কোয়েশ্চেনটা করি যে ওই সময় তো শুরু হইছে ওখান থেকে। আমি যদি বলি সময়ের আগে কি সময় ছিল? আগে তাহলে এই কোয়েশ্চেনটা কি করাটা কি ভ্যালিড হচ্ছে কিনা?
আমি কি আমি জানি না আমি বুঝাতে পারছি কিনা।
আ হ্যাঁ, এটা এটা প্রশ্ন করাটাই ভ্যালিড হচ্ছে না। হ্যাঁ, প্রশ্ন করাটা ভ্যালিড হচ্ছে না।
হচ্ছে কিনা, হ্যাঁ। যেহেতু আমাদের সময়টাই শুরু হচ্ছে ওখান থেকে। সো আসলে এই যে মানে ওই টাইমটা নিয়ে তো মানে ওই জায়গাটা নিয়ে তো অনেক ধোঁয়াশা আছে। সো এই ধোঁয়াশার মধ্যে যে শু- আপনি যদি বলেন এটা শুরু হইছে মানে লোকাল ইউনিভার্সটা। সো শুরু হওয়ার পিছনে আমরা যতটুকু দেখি ইউনিভার্সের মধ্যে প্রত্যেকটা জিনিস একটা cause and effect, cause and effect এটা তো একটা মানে একদম স্বতঃসিদ্ধ একটা জিনিস। সো ওই অনুযায়ী কেউ যদি ধরে নেয় এটারও ওইটার পিছনে একটা কজ থাকতে হবে এবং সেটা কজটা হবে নেসেসারি। তখন আ- আপনি কি বলবেন জিনিসটা খুবই অ্যাবসার্ড একটা বিলিফ?
হ্যাঁ, বলব। খুবই উদ্ভট কথাবার্তা এগুলা।
ও আচ্ছা, এ- মানে সবকিছুর আমি আমি যদি আমাদের এই মহাবিশ্বের মধ্যে রাইখাই সবকিছু এক্সপেরিমেন্ট করে, করে আমরা যদি ওই একটা ওই এক্স ওইটা যদি এখানে লাগাই, আপনি হয়তোবা কম্পোজিশন ফেলাসির ইয়েটা দিবেন এখানে। যে যে এটার পুরাটার
হ্যাঁ, কম্পোজিশন ফেলাসির কথা বলব এবং ইসলামের সাথে এটা কোন অবস্থাতেই ম্যাচ করে না তো ভাই। ইসলামে যে জিনিসটা বলা আছে সেটা হচ্ছে যে আল্লাহ হচ্ছে একটা বস্তু। আল্লাহ একটা বস্তু যদি হয়, দেখেন আম- কি লেখা আছে। এটা হচ্ছে বুখারী শরীফের সাত হাজার চারশো সতেরো নম্বর হাদিস। এখানে আল্লাহ তাআলা নিজেকে শাউউন বস্তু বলে আখ্যায়িত করেছেন। দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
আমরা সরাসরি বই থেকে দেখি দেখেন এই যে আ বুখা- সহিহুল বুখারী তাওহীদ পাবলিকেশনস ষষ্ঠ খণ্ড। দেখেন এখানে দেখেন। আল্লাহ তাআলা নিজেকে শাউন বস্তু বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ তাআলা যদি বস্তু হয় তাহলে তো এইগুলো এই সমস্ত আর্গুমেন্ট খাটতেছে না। এগুলো তো সমস্ত কিছু আ আপনি দিতে পারেন যে ডেইজড একটা পজিশন থেকে দিতে পারেন। কিন্তু ইসলামের পজিশন থেকে তো একটাও খাটতেছে না।
ও আচ্ছা, আচ্ছা। এটা আমি জানতাম না যে আল্লাহ তাআলা কোন বস্তু হিসেবে যে ইয়ে করছে।
আল্লাহ তাআলা একটা বস্তু, আল্লাহ তা পাকের হাত পা আছে, পা আছে। দেখেন আল্লাহ পাকের দুই হাত, উভয় হাত হচ্ছে ডান হাত। দুই টা হাত আছে, দুই টা হাতের ভিতরে আবার দুই টা হাতই হচ্ছে ডান হাত। এটাও তো হাদিসে বলা আছে।
সমস্যা হচ্ছে ওনা- ওনারা মনে হয় আমরা আসলে মানে আমাদের এই সেন্স এ আমরা বস্তু বা ম্যাটার বলতে যেটা বুঝি সেটা হচ্ছে অনেকগুলো পার্টিকেল এর একটা সমন্বয়। কিন্তু উনারা আসলে হয়তোবা না বুঝে একটা বস্তু হিসেবে বলে দিছে। আমি জানি না উনারা কি বুঝে এটা প্যাকেটে বস্তু হিসেবে বলল। হয়তোবা বুঝেও ঠিকমতো লিখে নাই। এভাবে কি
হ্যাঁ, এ- এবং এবং আল্লাহ পাকের যে আকার আকৃতি আছে, আল্লাহ পাকের উভয় হাতই ডান হাত। সুনানে নাসাঈ শরীফ তিপ্পান্ন আটাত্তর নম্বর হাদিসে বলা আছে দেখেন এই যে আল্লাহ পাক হবে কে চেহারাটা হবে অনেকটা এরকম। দুই টা হাতই হইতেছে ডান হাত। তারপরে হচ্ছে গিয়ে যদি আপ- আবার আ আল্লাহর আরশ যে মচমচ, মচমচ করে, হ্যাঁ? আল্লাহ পাকের আরশটা নাকি আবার আ এত ভারী যে এই যে যেই অ- ইয়ারা জাগায় রাখে। দেখেন এখানে আল বিদায়া ওয়ান নিহায়াতে কি বলা আছে আমরা একটু পড়ি। প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর পঞ্চান্ন তে বলা আছে, জনৈক বেদুইন আ রাসূলুল্লাহর দরবারে এসে বলল, "হে আল্লাহর রাসূল, মানুষগুলো সংকটে পড়ে গেছে। পরিবার-পরিজন অনাহারে দিনপাত করছে। ধনসম্পদ, গবাদি পশু ধ্বংস হয়ে গেছে। অতএব আপনি আল্লাহর নিকট আমাদের জন্য বৃষ্টির জন্য দোয়া করুন। আপনার উসিলায় আল্লাহর নিকট ও আল্লাহর উসিলায় আমাদের নিকট সাহায্য প্রার্থনা করছি।" এই কথা শুনে রাসূল কি বলল দেখেন, মুহাম্মদ কি বলল দেখেন, "ধিক তোমাকে! তুমি কি বুঝতে পারছো কি বলছো?" এই কথা ব- এই বলে রাসূলুল্লাহ অনবরত আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেন। মানে মুহাম্মদ তো বৃষ্টি-টিষ্টি ঝরাইতে পারব না। এ তো জানে যে মুহাম্মদ আ সে তো বৃষ্টি আল্লাহর কাছে প্রার্থনা করলে বৃষ্টি হইবে এরকম কোন গ্যারান্টি নাই। এরকম এটা মানে বে- বেদুইন আইসা তারা এমন একটা আবদার করছে সেটা সে পূরণ করতে পারবে না। এইটা বুইঝা মুহাম্মদ গেছে চেইত্তা। মুহাম্মদ চেইত্তা-মেইত্তা বলতেছে, "ধিক তোমাকে!
আ তুমি কি বুঝতে পারছো এগুলা, এগুলা কি? আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে থাকেন। দেখেন তার মুখ মুখমণ্ডলে তার প্রভাব পরিলক্ষিত হয়। তিনি বলেন, "ধিক তোমাকে, আল্লাহর উসিলা দিয়ে তার সৃষ্টি কারো সাহায্য প্রার্থনা করা চলে না। আল্লাহর শান অনেক ঊর্ধ্বে। ধিক তোমাকে। তোমার কি জানা আছে যে আল্লাহর আরশ তার আকাশসমূহের উপরে এভাবে আছে?" তিনি ভংচং ব অ- মানে বলা শুরু করে দিছে তখন। বৃষ্টির জন্য প্রার্থনা-টার্থনা করবে না। বৃষ্টি হবে কিনা সেই বিষয়ে কোন আশ্বাসও সে দিল না। সে নিজেরে আল্লাহর নবী বলে দাবি করে। আল্লাহর সাথে নাকি তার ডাইরেক্ট যোগাযোগ। কিন্তু সে এগুলা কিছুই বলতেছে না। সে তখন ও ভুং-ভাং দিতেছে। এই বলে তিনি আঙ্গুলিসমূহ দ্বারা গম্বুজের মতো করে দেখান। তারপর বলেন, "বাহন তার আরোহীর ভারে যেমন মচমচ করে ওঠে, আরশও তেমনি মচমচ করে ওঠে।" আ এই যে সে এই আ আট জন ফেরেশতা, আট জন ফেরেশতা দেখেন। সুনান দাবুদ- আবু দাউদ শরীফের তাহকিকৃত সাতচল্লিশ সাতাইশ নম্বর হাদিসে বলা আছে, রাসূলুল্লাহ বলেছেন, "যে সকল ফেরেশতা আল্লাহর আরশ বহন করেন তাদের অ্যা তাদের একজনের সাথে আলাপ করার জন্য আমাকে অনুমতি দেওয়া হয়েছিল।" এটা একটা সহিহ হাদিস। এই যে সেই ব্যাটার আবার সেই ফেরেশতার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত স্থানের দূরত্ব হলো সাতশো বছরের দূরত্বের সমান। মানে এত বড় এইবার এই ফেরেশতা এত বড় এই এই ফেরে- এই একটা ফেরেশতা এরকম আট টা ফেরেশতা মিল্লা আ আল্লাহর আরশ বহন করে। আট টা ফেরেশতা কই পাইলাম সেটাও দেখায় দিচ্ছি। আ সেটাও বোধহয় এখানে আছে। আ এই- এইখানে নাই। আ আট জন ফেরেশতা আছে সেই তারা আল্লাহর আ এই ভারী আ- আরশটা সেটা বহন করে। এখন আপনি যদি বলেন যে এ- আল্লাহ পাকের আল্লাহ পাকের তো তাইলে ওয়েট আছে, ওজন আছে। দেখেন এই আরশটা মচমচ করে উঠতেছে। প্রা- পুরনো দিনে কাঠের যে চেয়ারগুলা যেরকম একটু নড়াচড়া করলেই যে মচমচ করে উঠত সেরকম মচমচ করে ওঠে। আ তাইলে তো এই আল্লাহ পাকের তো ওজন আছে। তাইলে তো পুরাপুরি জিনিসটা তো একটাও এই যে দা- যে দার্শনিক কথাবার্তাই আপনি বলবেন না কেন সবকিছু তো ইনভ্যালিড হয়ে যাচ্ছে। আল্লাহ পাকের তো একদম বস্তুগত একটা সত্তা। যার দুই টা হাত আছে, পা আছে, পা দিয়া নাকি জাহান্নামে চাপ দিবে। তারপর নাকি বে- সমস্ত কিছু একদম এক্সাক্টলি মানুষের মতো, দেবদেবীর মতো। যেই প্রাচীনকালের যে মূর্তিমান দেবদেবীগুলা সে দেবদেবী- দেবদেবীগুলার মতো। তাই না? আপনি কি বলেন?
হ্যাঁ, দেখলাম আসলে এই হাদিসগুলো আসলে কে লিখছে বা এটা নিয়ে আজ এখন তো কোয়েশ্চেন ও করা যাবে না হাদিস নিয়ে, যেহেতু এগুলা বহুত যাচাই-বাছাই হয়েও আসছে।
হ্যাঁ, তাহলে আগে ওই হাদিসগুলা বাতিল করেন, বাতিল করে আসেন। তখন আপনার সাথে এই যে দার্শনিক কি, কি বিষয়- বিষয়াদি আছে সেগুলো নিয়ে আলাপ করা যাবে। এগুলা কোন কিছুই ইসলামের সাথে এই যে এই এই বিভিন্ন আ ফিলোসফিক্যাল পয়েন্ট এগুলা হচ্ছে ডেইজড দের পয়েন্ট হইতে পারে। অনেক ডেইজড এই ধরনের আর্গুমেন্ট আমাদের সামনে দিতে পারে। কিন্তু ইসলামের ক্ষেত্রে এগুলো একটাও খাটে না। ঠিক আছে হাসান ভাই, তাহলে আর কি কিছু বলবেন আপনি?
আচ্ছা, আপনি কি কোন এমনি ফিলোসফিক্যাল পজিশন গুলো হোল্ড করেন যে এরকম এ- এ- কি বলে ন্যাচারালিজম বা হচ্ছে যে হিউম্যানিজম এরকম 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 কোন পজিশন কি আপনি হোল্ড করেন?
আমি একজন হিউম্যানিস্ট হিসেবে নিজেকে বলি, হ্যাঁ। হিউম্যানিজ- হিউম্যানিজম এর সাথে নাস্তিকতার সম্পর্ক আছে।
আচ্ছা, আচ্ছা। এ- এটা কি ধ- থাক, এখন আর এটা নিয়ে কথা বাড়ানো ঠিক হবে না। অনেক কথা বলে ফেলছি। ঠিক আছে, পরে আরেকদিন কথা হবে।
আ- আপনাকে সংক্ষেপে বলে দেই হিউম্যানিটেরিয়ান আর হিউম্যানিজম এই দুই টা আলাদা জিনিস। এই দুই টা আপনি আলাদা। এই দুই টার ডেফিনিশন আলাদা, এই দুই টা আপনি করতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি বুঝতে পারছি। একটা হচ্ছে মানববাদ আর মানবতাবাদ। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে হাসান ভাই, তাহলে আজকে বিদায় জানাই আপনাকে।
বুঝতে পারছি।
ভালো থাকেন। ঠিক আছে, তাহলে বিদায় জানালাম। আ